আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে কিছু এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার মাল নিয়ে আসছি। তো বাসা বাড়িতে যারা চালাবেন তাদের জন্য এক পেয়ার মাল আছে। তো দেখাই, একে একে দেখাই, দেখেন। তো এগুলো ভাড়ার কাজে ইউজ করার জন্য মাল, ঠিক আছে। 50 ইঞ্চি উচ্চতা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কোয়ালিটি মাল। যারা ফ্রেশ কোয়ালিটি মাল নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন। এগুলো মাল কি কি লাগানো আছে আমি বলে দিই। 22XT high লাগানো আছে, জেবিএলের বডি 50 ইঞ্চি, 22XT high, ভিতরে ভালো মানের ক্রসওভার করা আছে, 3 inch voice coil, 16 inch speaker, original China speaker, ঠিক আছে। এইটুকু গ্যারান্টি দিতে পারবো যে অরিজিনাল চায়না স্পিকার, কোনো বাংলাদেশি স্পিকার না। তো এই মালের দাম আপনাদের বলে দিচ্ছি, একে একে সব কিছু দেখায়। তো আর এক পেয়ার আছে সেম কোয়ালিটি মাল, এটাও সেম মাল দেখতে পাচ্ছেন, এটাও 22XT high লাগানো আছে, আর 50 ইঞ্চি উচ্চতা, 22XT high, ভিতরে ভালো মানের ক্রসওভার করা আছে, 3 inch voice coil, 16 inch speaker, original China speaker লাগানো আছে। তো এক পেয়ার, দুই পেয়ার, এই দুই পেয়ার মাল সেম মাল। ইনশাল্লাহ ইচ্ছা করলে আপনারা মানে একবারে দুই পেয়ারও নিতে পারবেন বা এক পেয়ার এক পেয়ার করেও নিতে পারবেন, সমস্যা নাই। আর একটি বক্স আছে দেখায়। তো আশা করি সবাই এগুলা বক্স চিনেন, ঠিক আছে। এগুলো আগের মডেলের বক্স, হাই কোয়ালিটি সাউন্ড ভাই। যারা ওই আমি বিক্রি করি 16 ইঞ্চি স্পিকার সিঙ্গেল সিঙ্গেল 40 ইঞ্চি বডির যেগুলো মাল, সেম কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে। যারা বাসা বাড়িতে ইউজ করবেন, সামনে রোজার সিজন আপনারা জানেন যে ওয়াজ মাহফিল শুনবেন বা আপনারা ছোটোখাটো প্রোগ্রাম করবেন বা মাদ্রাসায় যে কোনো কাজে চালাতে পারবেন আপনারা, সমস্যা নাই। মাইক্রোফোনের লাইন আছে, ইকো আছে, সব কিছু আছে, মিক্সারের লাইন করা আছে, ব্লুটুথ আছে, কার্ড রিডার আছে, ঠিক আছে। আর গানের সাথে সাথে কিন্তু আলো জ্বলে এগুলাতে। তো ফ্রেশ কোয়ালিটি মাল, 100 100 সাউন্ড কোয়ালিটি, যা 200-100 লোক যেখানে থাকে আপনারা চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। তো একে একে সব কিছুরই দাম আপনার বলে দিব। আগে আমার দোকানের লোকেশনটি আপনাদের জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া, আদমদিঘী থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। ইচ্ছা করলে আপনারা 64 জেলা থেকেই কন্ডিশনের মাধ্যমেও আমার কাছ থেকে মাল নিতে পারবেন। আমাদের সর্বনিম্ন 5000 টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে মাল দিয়ে পাঠাই, কুরিয়ারের যে মাল দেখাশোনা উঠাই নেবেন। আর যারা <clears throat> বেশিরভাগ আমি বলি আমার দোকানে সরাসরি চলে আসবেন, আসা লোড দিয়ে বাজার দেখাশোনা নিয়ে যাবেন, ওটাও নিতে পারবেন। বা ইচ্ছা যারা আমাকে বিশ্বাস করেন বা আমাকে ভালোবাসেন, আমার সাবস্ক্রাইবার ভাইরা যারা আছেন, তো বা আমার কাছ থেকে যারা মাল নিছেন আগে পরে, তো তারা জানেন, ঠিক আছে। আপনারা ইচ্ছা করলে কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। তো এগুলা বক্সের খালি হেড লাগাবেন আর চালাবেন। এক পেয়ার খালি বক্স ঢুকছে, এগুলা খালি বক্সের আপনাদের ছবি দিচ্ছি। তো এই মালের দাম মাত্র 22,000 টাকা, এটাও 22,000 টাকা, 22,000 টাকা পেয়ার, এক পেয়ার 22, এই এক পেয়ার 22, খালি হেড লাগাবেন আর চালাবেন, ঠিক আছে। এক সিজনে সামনে ঈদের সিজন আসতেছে, ওই এক সিজনে আপনারা ভাড়া মেরা তুলে ফেলা দিতে পারবেন, ঠিক আছে? মাত্র 22,000 টাকা পেয়ার। আর এটাতে ব্লুটুথ মূলত সব করা আছে, একদম মিশিং সহকারে সেট আপ মাল, খালি নিবেন আর চালাবেন। বাসা বাড়িতেও চালাতে পারবেন, যারা ভাড়ার কাজে ইউজ করেন তারাও চালাতে পারবেন, সমস্যা নাই, হাই কোয়ালিটির সাউন্ড। তো এই মালের দাম মাত্র 9,000 টাকা। 9,000 টাকা হলে যোগাযোগ করবেন। তো সব কিছুই বলে দিলাম। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও আমার স্যাক্রিফাইস থাকে। আসসালামু আলাইকুম।